আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটা বিষয় নিয়ে কথা বলতে এলাম। সেই কথাটা হচ্ছে, আমি আজকে লাইভ, আমরা যে লাইভ করি সে লাইভের বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা অনেকেই লাইভ করছি বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে লাইভ করে যাচ্ছি। অনেকেই নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যারা নতুন নতুন কাজ করছেন, যারা নতুন নতুন কাজ করছেন তারা অনেকে বিভ্রান্ত হয়ে যান যে আমি লাইভ করব না, আমার লাইভ করতে লজ্জা লাগছে বা শরম করছে, বা আমি লাইভ করলে আমার লাইভে কোনো অডিয়েন্স আসে না। তো বিভিন্ন রকম অভিযোগ তাদের আছে, আমি দেখেছি সেটা, অনেকে বলেছেও। তো সবার বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। কথা আমার এই ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না প্লিজ, একটু শুনে যাবেন। আশা করছি আপনাদের সবার উপকার হবে। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। আমরা লাইভ করি, দেখা গেছে যারা পুরনো, যারা অনেক আগে থেকেই লাইভ করে আসছেন, তাদের লাইভে যখনই লাইভে ঢুকে তারা অনেক পরিমাণ, হিউজ পরিমাণ অডিয়েন্স যুক্ত হয়ে যায়। তো কেন তারা কি এই এক লাফে কি তারা এই পর্যন্ত চলে আসছে? কখনোই না। কারণ সেও একসময় আপনার মতোই নতুন ছিল, এবং সে নতুন যখন ছিল তখন কিন্তু তার লাইভেও একজন কি দুইজন, সেও কিন্তু বোরিং ফিল করতো, আমিও করতাম। এখনও আপনাদের দোয়া ভালোবাসায় আমার লাইভে দেখা যাচ্ছে দু চারজন, পাঁচজন, দশজন আসে। তো এরকম একটা জিনিস কি, লাইভ করার সময় অবশ্যই আমাদের ভিতরে, সবার ভিতরে একটু ধৈর্য থাকতে হবে। আমরা এই ধৈর্যটা ধরতে পারি না, কারণ আমার লাইভে লোক আসে না, অডিয়েন্স হয় না, তো বোরিং ফিল করি, এই জন্য আমার লাইভটা করতে ইচ্ছা করে না। অনেকেই বলছেন এই কথা। তো আসলে এই বিষয়টা সম্পূর্ণ, এই ধারণাটা থেকে আপনাদের বেরোয় আসতে হবে, কারণ এই ধারণাটা ভুল। আপনি যখন প্রথম অবস্থা প্রথম অবস্থায় যখন লাইভে আসবেন, অবশ্যই আপনার এখানে ওরকম অডিয়েন্স আসবে না। তো সেজন্য আপনাকে কী করতে হবে, ধৈর্য হারানো চলবে না। কেউ আসতেছে না বলে আপনি লাইভ থেকে বেরোয় গেলেন, কখনো এটা করবেন না। আপনি অবশ্যই একটু ধৈর্য ধরে বসে থাকবেন। আপনি নিজের যদি আপনার গান গাওয়ার কোনো অভ্যাস থাকে তাহলে গান গাইবেন লাইভে বসে বসে, অথবা আপনার জীবন কাহিনী নিয়ে কিছু কথা বলবেন, একা একাই কথা বলবেন। কথা যদি না বলেন, লাইভে এসে যদি চুপচাপ বসে থাকেন, তাহলে কিন্তু আপনার এখানে অডিয়েন্স আসবে না। তো সেই জন্য আমাদের লাইভে যখন আমরা ঢুকবো তখন অবশ্যই যে কোনো একটা টপিক নিয়ে চিন্তা করে ওই টপিকটা নিয়ে আমরা লাইভের মধ্যে বসে আমি নিজে নিজে আলোচনা করব। আমার জীবন কাহিনী নিয়ে কথা বলবো, আমি কিভাবে ফেসবুক নিয়ে কাজ করছি সেটার বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে ইউটিউব নিয়ে কাজ করছি সেটার বিষয় নিয়ে কথা বলবো। এগুলো নিয়ে আলোচনা করতে হবে, একা একাই আলোচনা করতে হবে। যখন আপনি কথা বলতে থাকবেন তখন অডিয়েন্স কিন্তু দেখবে এবং শুনবে। যখন আসবে অনেকে ওয়াচিংয়ে থাকবে, অনেকেই দেখবে আপনি কী বিষয় নিয়ে কথা বলছেন। যখন আপনার কথাটা ভালো লাগবে সে অটোমেটিকলি কিন্তু সে ঢুকে যাবে আপনার লাইভে।
তখন আপনার সাথে হাই হ্যালো সম্পর্কটা তৈরি হবে। তো সেই জন্য আপনি অবশ্যই লাইভে বসে কখনোই বোরিং ফিল করবেন না। আর আরেকটা বিষয় বলি, লাইভ আপনি যখন শুরু শুরু করেছেন তখন আপনাকে লাইভটা মানে এমনভাবে তৈরি করতে হবে, আপনি এমনভাবে শিডিউলটা ফিক্সড করবেন, আপনাকে শিডিউল অনুযায়ী আপনাকে লাইভটা করতে হবে। আজকে করেছেন, পাঁচ দিন পরে আবার করবেন না। আজকে যেমন তিনটার সময় লাইভে বসেছেন, আগামী সাত দিন পরে আবার ছয়টার সময় বসবেন, এই কাজটা কখনোই করবেন না। লাইভ যখন করবেন অবশ্যই একটা শিডিউল মেনটেন করবেন। যেমন আজকে তিনটার সময় ঢুকেছেন, আপনি একটানা পাঁচ দিন যদি সম্ভব হয়, আপনি যদি চান যে আপনার লাইভে অডিয়েন্স যুক্ত হবে বা আসবে, সবাই যখন চিনবে, বুঝবে, জানবে, তখন সবাই কিন্তু এই টাইমটায় আপনার জন্য অপেক্ষা করবে যে আপনি কখন আসবেন। তো সেম টাইম ধরে সেম টাইম ধরে আপনি একটানা সাত দিন বা পনেরো দিন বা এক মাস এইভাবে লাইভটা করে যান, দেখবেন আশা করি আপনার এই লাইভ এখন শূন্য, তখন কিন্তু অডিয়েন্স দিয়ে ভরে যাবে, ঠিক আছে? তো এই জন্য আমাদের এখানে ফেসবুক একটা কথাই বলে, ধৈর্য থাকতে হবে। ধৈর্য যার নাই সে এখানে সফলতা পাবে না। আর ধৈর্য ধরে কাজ করে যাবেন, সফলতা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা আমি বলছি না, এটা ফেসবুক বলছে, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের সবার ভিতরে ধৈর্য থাকতে হবে। তো ধৈর্য ধরে আপনারা এই লাইভটা করে যান, মন খারাপ করা যাবে না, এক কথায় ধৈর্য হারানো যাবে না। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে লাইভটা করে যান, শিডিউল মেনটেন করে করে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই আপনার দুয়ারে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।